শুভ সন্ধ্যা বন্ধুরা আমার আজকের উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুই জমে শুধু বিঘে ধুই ছিল মোর ভূমি আর সবি গেছে ঋণে বাবু বলিলেন উপেন এ জমি কিনে কহিলাম আমি তুমি ভূস্বামে ভূমির অন্ত নাই যে দেখো আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটা খানি পুরুষ চেথায় মানুষ সে সোনার বাড়া দৈন্যের দায় বেচিব বসে মায় এমনই লক্ষী ছাড়া আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলামে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজন নগরে যখন যেখানে ভ্রমি তবু নিষিদিনে হলিতে পারি সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে দেশে ফিরিবারে বড়ই বাসনা হলো নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব তবপদুলি ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে বলিতে প্রাণ করে আন চাহান, চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি শেষে এসে আমার বাড়ির কাছে পাছে ধিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল পোল পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন মই ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী দিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝরে রাত্রে নায়িকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি ফাঁকা ফল পড়িল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝে এতক্ষণে চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বারে ঠেকানো মাথা হেন কালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তার কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি মারিয়া করিব কন খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি ঠিক মাগি মহাশয় বাবু হেসে কহে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি চলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে ধন্যবাদ বন্ধুরা প্রাসঙ্গিকতায় কিছু কথা আমি যোগ করি কবিগুরু রবীন্দ্রনাথ ছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা তাই তিনি এই কবিতা রচনা করে গিয়েছিলেন আজকের দিনে দুই বিঘা জমির লেখা আমরা সর্বত্রই দেখতে পাই জরাজীর্ণ বাড়িগুলো আজ প্রোমোটারদের দখলে সেখানে হয়েছে বহুতল আবাসন সেই জরাজীর্ণ বাড়ি ছেড়ে বাড়ির মালিক আজ পথে পথে ঘুরে ঘুরতে ঘুরতে যখন নিজের বাড়ির কাছে এসে দেখে সেখানে বহুতল আবাসন চিনতে পারে না কিন্তু কিছু স্মৃতি তার মনে নিশ্চয়ই পড়ে কবিগুরু ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন বলেই এতকাল আগে এই কবিতা রচনা করেছেন আশা করি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও এগিয়ে নিয়ে যাবেন আর পরিশেষে বলি নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন どうなの